আমাদের সমস্ত কমরেডের কাছে আবেদন করছি, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। যে মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন খালি তারা নয়, যে মানুষ জীবনে কোনোদিন আমাদেরকে ভোট দেননি তার নামও যেন কোন ছলে বলে কৌশলে ভোটার লিস্ট থেকেও কাটতে না পারে, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। লাল ঝান্ডাকে বাংলায় সেই দায়িত্ব নিতে হবে। আমাদের কমরেডরা সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করবেন। আপনাদের সবার যে কথাটা এর আগে বলার সময় বললাম, আমাদের গুরুজনেরা আপনারা জানেন, 77 সালের আগে বামপন্থীদের বামফ্রন্টের ইশতেহারে ছিল, মানুষের রায় জিতে আসলে আমরা 8 ক্লাস পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করবো, বিনা পয়সায় করবো। 77 সালে মানুষের আশীর্বাদে ভালোবাসায় বামফ্রন্ট সরকার তৈরি হলো, জ্যোতিবাবুর নেতৃত্বে সরকার তৈরি হলো। সেই সরকার কি সিদ্ধান্ত নিল? ভোট, আমাদের দেশের রাজনীতি বলতে আমরা কি বুঝি? ভোটের আগে যা বলা হবে ভোটের পরে তার চেয়ে কম করা হবে। বলা হবে যা তখন বলেছিলাম, কিন্তু এখন এতটা পারছি না, আপাতত এইটুকু করছি। স্বাধীন ভারতের রাজনীতি বলতে আমরা এই চিনে এসেছি। আর 77 সালে বাংলার মানুষ দেখেছেন, ভোটের আগে জ্যোতি বসুরা বলেছিলেন সরকারে আসলে 8 ক্লাস পর্যন্ত শিক্ষা বিনা পয়সায় হবে। সরকারে আসার পরে 8 ক্লাস, কয়েকদিনের মধ্যে 10 ক্লাস, তার কয়েকদিনের মধ্যে 12 ক্লাস। কোনোদিন ভারতে যা কেউ ভাবতে পারেনি, 12 ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলায় শিক্ষা বিনা পয়সায় হলো। আর আজকে আমরা বলছি, সেই দিন বামপন্থীরা যা করে গেছিল করে গেছিল, আগামী দিনে যদি মানুষ আমাদেরকে ভরসা করেন, সুযোগ দেন, তাহলে আমাদের পরের লক্ষ্য পশ্চিমবাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হবে, এক পয়সা খরচা না করে মাস্টার ডিগ্রি পর্যন্ত বাংলা ছেলে মেয়েরা পড়াশোনা করবে। তাদের পা থাক মাটিতে, কিন্তু মাথা আকাশকে স্পর্শ করুক, তার লড়াইয়ের পাশে থাকবে লাল ঝান্ডা। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা এই লড়াই আমাদের সঙ্গে থাকুন। এই দিনাজপুর, ওদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, ঘরে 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 খোঁজ করলে দেখা যাবে বয়স্ক বাবা মায়েরা রয়েছেন, জোয়ান ছেলেগুলো কাজ করতে বাইরে রাজ্যে চলে গেছে। আগে দু চারজন পড়াশোনা করার জন্য, বড় চাকরি বাকরি করার জন্য বাইরে যেত, এখন মাটি কাটা কাজ করার জন্য, মাঠে কাজ করার জন্য, কলের মিস্ত্রির কাজ করার জন্য গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে, লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে। বাংলায় কাজ নেই, কাজ করলে কাজের মজুরি নেই, চাও বা মজুরি আছে, অর্ধেক টাকা তৃণমূলকে দিয়ে দিতে হবে, তারপরে তোমার বাকি টাকা তোমার পকেটে ঢুকবে। 100 টাকা, 150 টাকা, 200 টাকা জন খাটলে কাজ পাওয়া যায়, বাইরের রাজ্যে কাজ করলে 500 টাকা, 600 টাকা। গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে, বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আর বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে ওখানে মোদি RSS গোটা দেশকে বুঝিয়ে রেখেছে, ভারতে কেউ যদি বাংলায় কথা বলে, কেউ যদি দুপুরে ভাত খায়, কেউ যদি মাছের ঝোল খায়, তাহলে বুঝে নেবে সে ভারতীয় নয়, সে বাংলাদেশি। বাংলার মানুষ কাজ করতে বাইরে যাচ্ছে দিদির দয়ায়, আর বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে মোদির পুলিশ, বিজেপির পুলিশ তাকে বাংলাদেশি বলে ধরে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, অন্য দেশে ঠেলে পাঠিয়ে দিচ্ছে।
জলে কুমির ডাঙায় বাঘ অবস্থা বাংলার খেটে খাওয়া মানুষের। আমরা বলছি, কেরালায় আমাদের বামপন্থী সরকার রয়েছে, ভারতের একমাত্র সরকার যারা ঘোষণা করেছিল অন্য রাজ্য থেকে আমার রাজ্যে কাজ করতে আসবে যে শ্রমিক, সেই শ্রমিককেও আমার রাজ্যের নিজের শ্রমিকের মর্যাদা দেওয়া হবে, তাকেও রাজ্যে রেশন দেওয়া হবে, তাকেও রাজ্যের সরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ করে দেওয়া হবে। যে এটা খালি একটা রাজ্যের ব্যাপার নয়। কেরালায় আমাদের সরকার ছিল, আমাদের সরকার করেছে, কিন্তু প্রশ্নটা খালি কেরালার নয়। আপনারা জানেন, যারা বাইরে কাজ করতে যান, যাকে আমরা পরিযায়ী শ্রমিক বলি, দেশের সরকারের দায়িত্ব পরিযায়ী শ্রমিকদের ভালো মন্দের খবর রাখা। আমাদের দেশের সরকারের কাছে দাবি, এই দাবি নিয়ে আমরা লড়াই করছি। এই দাবি নিয়ে আমরা চাই পশ্চিমবাংলার বিধানসভায় দাঁড়িয়ে ওই দাবি তুলতে। বাংলার বিধানসভা থেকে এই দাবি যাক কেন্দ্রের সরকারের কাছে। শুধুমাত্র পশ্চিমবাংলা বলে নয়, পশ্চিমবাংলা তো বটেই, গোটা রাজ্যের শ্রমিক যারা নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যাবে, তাদেরকে শ্রমিকের কার্ড দিক কেন্দ্রের সরকারের লেবার দপ্তর, শ্রম দপ্তর, যাতে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কোনো শ্রমিকের যদি কোনো অসুবিধা হয়, শরীর খারাপ হয়, চিকিৎসার দরকার হয়, যেন সেই রাজ্যের সরকারি হাসপাতালে সে যেন চিকিৎসার সুযোগ পায়। কোন শ্রমিক যিনি বাইরের রাজ্যে কাজ করতে গেছেন, সেই রাজ্যেও যেন রেশন দোকান থেকে তিনি রেশন তুলতে পারেন, তার জন্য লেবার কার্ড দেওয়া হোক প্রত্যেকজন শ্রমিককে। এই দাবিতে আমরা লড়াই করছি। আমরা চাই এই দাবিগুলো বিধানসভায়, এখন বিধানসভার চেহারা হয়েছে, একদিকে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলে, দুদিকে দাঁড়িয়ে জয় মা কালী বলে। এ বলে ইমাম ভাতা দেবো, তো বলে পুরোহিত ভাতা দেবো। এই রাজনীতি বাংলায় বন্ধ হোক। বাংলায় ইমাম এবং পুরোহিত দুজনের বাড়ির ছেলে মেয়ে প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় বসুক। বাংলায় হিন্দু মুসলমান দুই পরিবারের শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে গেলে যেন তার মাথার উপর একটা ছাতা থাকে, সরকারের ছাতা থাকে, সরকারের হাত থাকে তার মাথার উপর, সেই দায়িত্ব নিক বাংলা সরকার। এই দাবি আমরা করছি, এই লড়াই আমরা করতে চাই, এই দাবি নিয়ে আমরা বাংলার বিধানসভায় যেতে চাই। আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে যেন সেই সুযোগ আমরা বামপন্থীরা পাই। আপনারা দেখেছেন কদিন আগে উড়িষ্যা থেকে এক বোন আমাদের রাজ্যে পড়তে এসেছিল, দুর্গাপুরের ডাক্তার হতে এসেছিল। তার সঙ্গে কি হয়েছে তাও আপনারা দেখেছেন। এই ঘটনা ঘটার পরে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী দেখলাম তাকে তার বাবাকে ফোন করেছিল, আপনার মেয়ের সঙ্গে এই হয়েছে পশ্চিমবাংলায়, আমি শুভেন্দু অধিকারী দায়িত্ব নিচ্ছি, আপনার মেয়ে বিচার পাবে। আরে শুভেন্দু অধিকারী আজকে এই নির্যাতিতার বোনের বাবাকে ফোন করছেন, এই আপনি, আপনার দল, আপনার দলের হাতে থাকা সিবিআই যদি নিশ্চিত করতে পারত আরজিকরের আমাদের যে বোনকে ধর্ষণ করা হয়েছিল, খুন করা হয়েছিল, যদি আপনার সিবিআই মমতার সঙ্গে সেটিং করে আরজিকরের ধর্ষিতার ধর্ষকদেরকে না বাঁচাতো, যদি আরজি করে সত্যিকারের ধর্ষকরা ধরা পড়তো সবাই, যদি সবাই শাস্তি পেত, তাহলে আজকে কসবা থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত ধর্ষকদের বুক কাঁপত এরকম কোনো কাজ করার আগে। আপনি শুভেন্দু অধিকারী এখন এর বাবাকে ফোন করে হিরো হচ্ছেন, আপনার লজ্জা করে না? আরজি করের এই ঘটনা ঘটার পরে সেই নির্যাতিতা বোনের বাবা মাকে অনেক কিছু বুঝিয়েছিলেন, তাকে নিয়ে মিটিং করেছেন, মিছিল করেছেন, অনেক রাজনীতি করেছেন। যখন অমিত শাহ, মোদী যখন পশ্চিমবাংলায় বিজেপির মিটিং করতে এসছে, আপনি শুভেন্দু অধিকারী মিডিয়া ঘোষণা করেছিলেন যে আরজি করে নির্যাতিতার বাবা মাকে মোদিজির সঙ্গে দেখা করাবো, অমিত শাহর সঙ্গে দেখা করাবো। আপনার এই বাতেলাবাজিকে ছেঁড়া জুতোর মতো করে ডাস্টবিনে ফেলে দিয়েছিল মোদী, অমিত শাহ। দেখা করেনি, অস্বীকার করেছিল দেখা করতে। আমাদের আরজি করে নির্যাতিতা বোন খালি বিচার পায়নি খালি তাই নয়, তার বাবা মা বারবার করে শুভেন্দু অধিকারীকে ভরসা করেছিলেন, তার কোথায় ভরসা করেছিলেন, মোদী অমিত শাহর সঙ্গে দেখাটুকু করতে পারেননি। বাংলায় এই অপরাধগুলো হয়েছে দিনের পর দিন, চুরি থেকে শুরু করে খুন থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে দিনের পর দিন অপরাধ হয়েছে। আর এদের সিবিআই, এদের ইডি অপরাধীগুলোকে আড়াল করে এদেরকে বাঁচিয়েছে। কতদিন ধরে পশ্চিমবাংলায় এই জিনিস চলবে? এদের এত এত পাপ, এত এত পাপের হিসেব চাই, এত পাপের জবাব চাই। সেই জবাবের জন্য আমরা লড়াই করছি। এই লড়াই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবং মুখ্যমন্ত্রী বললেন, এর আগেও বহু ঘটনায় বলেছেন, এক্ষেত্রেও বললেন, রাত্রির 12টার পরে নাকি মেয়েটি বাড়ি হোস্টেল থেকে বেরিয়েছিল বলে তার সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটেছিল। আমাদের লজ্জা করে এরকম একজন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছেন ভাবতে। পৃথিবীতে ধর্ষণকে কেন্দ্র করে দেখবেন একদম মাঝখান থেকে আড়াল ভাগ করতে পারবেন, দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষকের দোষে, আর এক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। হাঁসখালি থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত বারবার মমতা ব্যানার্জি প্রমাণ করেছেন উনি দ্বিতীয় দলে পড়েন। উনি বিশ্বাস করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। কখনো বলেন মেয়েটা লাভের কাজ ছিল, প্রেগনেন্ট ছিল, কখনো বলে রাত্রিবেলা কেন হোস্টেল থেকে বেরিয়েছিল, কখনো বলে এরকম জামা কাপড় কেন পরেছিল। আমরা বাংলার মা বোনেদেরকে বলছি, ভোটের আগে এরা স্লোগান দেয় বাংলা নিজের মেয়েকে চায়। বাংলার নিজের মেয়ে মানে একমাত্র মমতা ব্যানার্জি নয়, বাংলার ঘরে ঘরে বাংলার যে বোনেরা রয়েছে, বাংলার যে মায়েরা রয়েছে, তারা প্রত্যেকে বাংলার মেয়ে। তাদের প্রত্যেকের দুপুর 12টা হোক কি রাত 12টা, মাথা উঁচু করে বাংলার রাস্তায় চলাফেরা করার অধিকার থাকবে, নিরাপত্তা থাকবে। সরকারের কাজ, পুলিশের কাজ, দিন রাত না দেখে প্রত্যেকজন বাংলার মা, বাংলার বোন যেন রাস্তায় চলাফেরা করতে পারেন, তার দায়িত্ব নেওয়া, তার ব্যবস্থা করা। সেরকম একটা সরকার বাংলায় আসুক আমরা চাই। আমরা সেই দাবিতে লড়াই করছি। এবং তার পাশাপাশি আপনারা জানেন, আমরা লোকসভা ভোটের আগে বলেছিলাম, তো আমরা কোনো আসন জিততে পারিনি বলে আমাদের সেই লক্ষ্য পূরণ হয়নি। কিন্তু এবার বিধানসভা ভোটের আগেও আমরা এই কথা বলছি, আপনাদের আশীর্বাদে যেখানে যেখানে বামপন্থী এমএলএরা জয়ী হবেন, সেটা 5টা আসনে হোক, 50টা হোক, 150টা আসনে হোক, যেখানে যেখানে বামপন্থী এমএলএরা জয়ী হবেন, আমাদের প্রত্যেকজন বিধায়ক তহবিলের মোট যে টাকা, সেই টাকার 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ হবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, যে স্কুলগুলো মাধ্যমিক হয়ে আছে সেগুলোকে উচ্চ মাধ্যমিক করা, মেয়েদের জন্য আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে আরো শক্তিশালী করা থেকে শুরু করে এই যাবতীয় কাজের জন্য মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre, যে সমস্ত মেয়েরা হাতের কাজ শিখে, কেউ সেলাইয়ের কাজ শিখে, কেউ মেকআপ আর্টিস্টের কাজ শিখে, কেউ মোবাইল সারানোর কাজ শিখে, আরো বিভিন্ন কাজ শিখে স্বাবলম্বী হতে চান, নিজের ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সেই ট্রেনিং এর ব্যবস্থা করা। তার জন্য আমাদের বামপন্থী প্রত্যেকজন বিধায়কের তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ হবে। এই লক্ষ্যে আমরা লড়াই করছি, এই লক্ষ্য নিয়ে আমরা বিধানসভায় যেতে চাই। আপনারা এই লক্ষ্যে আমাদের পাশে থাকুন। SIR এর কথা জানেন, সেলিমদা আছেন, সেলিমদা বিস্তারিতভাবে বলবেন, আমি তার প্রসঙ্গে খুব বেশি যাচ্ছি না। আমি খালি এইটুকু বলছি, আমাদের গণতন্ত্র অনেক দোষ আছে, ত্রুটি আছে, অনেক খামতি আছে, কিন্তু ভারতের মতো একটা দেশে গণতন্ত্র বলতে আমরা অন্তত এইটুকু বুঝতাম যেখানে ভোটাররা মিলে ঠিক করবে কে সরকার হবে। আর SIR মানে কি? এখানে ভোটার ঠিক করবে না কে সরকার হবে, আগে থেকে সরকার ঠিক করে দেবে কে ভোটার হবে। সরকার যদি মনে করে আমি ভোটার তাহলে আমি ভোটার, সরকার যদি মনে করে আমি ভোটার নই তাহলে আমি ভোটার নই। তার জন্য কত ছলচাতুরি, কত ছলে বলে কৌশলে নাম কাটা হয়েছে বিহারে, আপনারা জানেন। বাংলাতেও কদিনের মধ্যে SIR এর কাজ শুরু করবে ওরা হুমকি দিয়েছে। একদিকে মমতা ব্যানার্জি তাই নিয়ে ভাষণ দিচ্ছেন, আবার আমাদের ইলেকশন কমিশন কদিন আগে মিডিয়ায় ঘোষণা করলেন, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিলেন যে গোটা ভারতে কোন রাজ্যে SIR এর জন্য রাজ্য সরকার এত ভালো প্রস্তুতি নেয়নি যা বাংলার সরকার SIR এর জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে, SIR করার জন্য, আমাদের সাহায্য করার জন্য। আমি এইটুকু বলছি, যারা আমাদের এখানে আমাদের কমরেডরা রয়েছেন, আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি, কদিন পর থেকে ইলেকশন কমিশনের ওই বিএলও গুলো বাড়ি বাড়ি যাবে, নামেই তারা ইলেকশন কমিশনের বিএলও, আসলে তারা মমতা ব্যানার্জির বিএলও। কদিন পর থেকে বাড়ি বাড়ি যাবে, বুথে বুথে, প্রতিটা বাড়িতে আমাদের যে কমরেডরা রয়েছেন, যারা বিএল এর দায়িত্বে থাকবেন এবং তাছাড়াও যে কমরেডরা রয়েছেন, যেরকম একটা বাড়ি না থাকে, একটা পরিবার না থাকে যেখানে দিদি মোদির এই বিএলওরা একা একা যেতে পারবে। প্রতিটা বাড়িতে, প্রতিটা পরিবারে যখন ইলেকশন কমিশনের এই দিদি মোদির বিএলওরা যাবেন, তাদের সঙ্গে প্রতিটা বাড়িতে যেন আমাদের যারা এজেন্টরা থাকবেন, আমাদের কমরেড যেন প্রতিটা বাড়িতে যান, এবং এটা আমাদের দায়িত্ব। কোথাও কোনো উল্টো পাল্টা হাবিজাবি কাগজ চেয়ে যদি কেউ হয়রানি করতে চায়, সেখানে রুখে দাঁড়ানো। আমাদের সমস্ত কমরেডের কাছে আবেদন করছি, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। যে মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন খালি তারা নয়, যে মানুষ জীবনে কোনোদিন আমাদেরকে ভোট দেননি তার নামও যেন কোনো ছলে বলে কৌশলে ভোটার লিস্ট থেকেও কাটতে না পারে, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। লাল ঝান্ডাকে বাংলায় সেই দায়িত্ব নিতে হবে। আমাদের কমরেডরা সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করবেন। আপনাদের সবার কাছে এই কয়েকটা কথা বলে আগামী লড়াইয়ে আপনাদের সবাইকে সঙ্গে পাবো এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।